হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু ওয়ার্ড শিখব যেগুলো আমাদের ডেইলি কনভারসেশনে ইউজ করতে হয়। চলুন শুরু করি। প্রথমটা প্রথম লাইনটা হচ্ছে, আপনারা একটু দেখেন, দিয়েন শব্দটা যেখানে দেখবেন বুঝে নেবেন এটা হচ্ছে বিদ্যুৎ, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক কোনো একটা জিনিস নিয়ে কথা বলতে আছে। ফর এক্সাম্পল প্রথমটা দেখেন, দিয়েন টিভি, দিয়েন নাও কম্পিউটার, দিয়েন হুয়া টেলিফোন, তা দিয়েন হুয়া মানে হচ্ছে ফোন কল করা। দেন দিয়েন ইন, দিয়েন ইন অর্থ হচ্ছে মুভি, দিয়ান ইন উয়ান এটার মানে হচ্ছে সিনেমা হল। দুইটা হচ্ছে লিখে দিই। সো এটা হচ্ছে তা দিয়ান হুয়া ফোন করা, কাউকে কল করা। আর এটা হচ্ছে দিয়ান ইউয়ান সিনেমা হল, যেখানে সিনেমা দেখা হয়। দিয়ান থি এলিভেটর, দিয়ান ছ এলিভেটর লিফট, আমরা যেটা লিফট বলি এটা হচ্ছে এলিভেটর। দিয়ান ছ এটার মানে কি ইলেকট্রিক কার। আমরা যে কিছু গাড়ি আছে না যেগুলো হচ্ছে স্কুটি বলি আমরা, এগুলারা বলা হচ্ছে ওরা দিয়ান পিং ছ ইলেকট্রিক বাইক। দিয়ান চি ব্যাটারি, দিয়ান তাং ইলেকট্রিক লাইট, দিয়ান শান ইলেকট্রিক ফ্যান, দিয়ান ফান পাও রাইস কুকার। ফান মানে হচ্ছে খাবার, দিয়ান মানে হচ্ছে ইলেকট্রিক্স, দিয়ান পান পাও। তারপরে কি দেওয়া আছে তা। তা শব্দটার মানে হচ্ছে বড়, মহান, আকারে বড়, মাত্রায় বড়, গুরুত্ব বেশি, এমন জিনিস বোঝানোর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এক্সাম্পলগুলো দেখেন, প্রথমটা কি দেওয়া আছে তা শুয়ে, আমরা বলতে পারি ওয়াজাই তা শুয়ে শুয়ে আমি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি। তার হেন, তার হেন মানে হচ্ছে অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্ক শিশু। যেমন আমরা বলতে পারি তার হেন হ হাইজা তো ইয়াও শুইশি, প্রাপ্তবয়স্ক এবং শিশুদের সবার পড়ালেখা করতে হইব। অ্যান্ড then তাশিয়াং এলিফ্যান্ট হাতি, হাতি অনেক বড় হাতি। তাহাই, তাহাই মানে হচ্ছে সমুদ্র মহাসাগর। আমরা বলতে পারি ওয়াশি হুয়ান তাহাই, আমি কি পছন্দ করি? সমুদ্র পছন্দ করি। তাই হেভি রেইন, আজকে অনেক বৃষ্টি হচ্ছে, জিনতিয়ান তাউলা, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। তাসেন, অনেক জোরে সাউন্ড হচ্ছে। ফর এক্সাম্পল, চিং পুইয়াও তাসেন সোহোয়া, দয়া করে অনেক জোরে করে কথা বলবেন না। তাই ওভারকোট, শীতকালে আমরা যে ওভারকোট পরি ওইটা। তামেন, তামেন হচ্ছে মেইন গেট। সুইশিয়াও দা তামেন হ্যান প্যাওলিয়ান, স্কুলের বড় গেটটা অনেক সুন্দর। তাগাই প্রবাবলি সম্ভবত। থা তাগাই মিনথিয়ান লাই, সে সম্ভবত আগামীকাল আসবে। তাজিয়া এভরিওয়ান, তাজিয়া হাও সবাইকে অভিবাদন, তাজা হাও সবাইকে অভিনন্দন, হ্যালো এভরিওয়ান, এটার মানে হচ্ছে না। আবার দেখেন শিয়াও, শিয়াও মানে হচ্ছে ছোট, অল্প, কনিষ্ঠ, গুরুত্ব কম, বয়স কম, এরকম জিনিস। এক্সাম্পলগুলো দেখলে বুঝতে পারবেন। এক্সাম্পল না, এগুলো হচ্ছে ওয়ার্ড, এক্সাম্পলও বলতে পারেন। তো প্রথমটা কি দেওয়া আছে? শিয়াও হাই। শিয়াও হাই মানে কি? শিশু। শিয়াও গো কুকুর ছানা বা কুকুর আমরা বলতে পারি। অ্যান্ড then Xiao my, sorry মাই না মাও, ক্যাট, শিয়াও মাও ছোট ক্যাট। শিয়াও শিন সাবধান, রাস্তা পার হতে সাবধান। গো মালু ইয়াও শিয়াও শিন, রাস্তা পার হওয়ার সময় সাবধান। অ্যান্ড then Xiao নিয়াও ছোট পাখি। শিয়াও জিয়ে মিস, শিয়াও নিয়াও ছোট পাখি। শিয়াও পেই, শিয়াও পেই মানে কি? টিপস। আমরা যেটা হচ্ছে বাংলাদেশে সব জায়গায় দিতে হয়, হসপিটালে, মানে প্রত্যেকটা জায়গায় হচ্ছে টিপস দিতে হয়। টিপস, টিপসের নামে হচ্ছে ঘুষ। অ্যান্ড then Xiao চাই সাইড ডিশ, এটার মানে কি? ছোট খাবার। যেমন আমরা বলতে পারি যে ওয়ামেন she Huan চি শিয়ে শিয়াও চাই, আমরা কিছু ছোট খাবার যেগুলো হচ্ছে মেন খাবার না, ওইগুলোতে বলা হচ্ছে শিয়াও চাই। শিয়াও শি, শিয়াও শি শব্দের অর্থ হচ্ছে ঘন্টা। শিয়াও চু, শিয়াও চু শব্দের অর্থ হচ্ছে আবাসিক এলাকা যেখানে মানুষ বসবাস করে।
And then জং, জং শব্দটার মানে কি? কেন্দ্র। যেমন চায়নারা মনে করে তারা হচ্ছে পৃথিবীর কেন্দ্রে আছে, সেন্টারে আছে। চংওয়েন, চংওয়েন মানে কি? চায়না ভাষা। যেমন ওয়াহুই শুও চংওয়েন, আমি চায়না ভাষা বলতে পারি। চংগুও চায়না, ওয়াচু গুও চংগুও, আমি চায়না গিয়েছি। চংউ, চংউ শব্দটার অর্থ কি? নুন। জংশিন সেন্টার। জং ই, জং ই মানে হচ্ছে চীনা ঐতিহ্যবাহী চিকিৎসা। জং ই, জং ই হ্যান ইয়োশিয়াও, চায়নার ঐতিহ্যবাহী চিকিৎসা খুব কার্যকর। জংয়াও চাইনিজ মেডিসিন। জংসান চাইনিজ ফুড। জংশুয়ে, জংসানের পরিবর্তে আপনারা বলতে পারেন যে চংগুয়া চাই, হুম চংগুয়া চাই, চংগুয়া চাই চাইনিজ ফুড। জংশুয়ে মিডল স্কুল। জংচিও মিডল টার্ম। চংয়েন খ চাইনিজ ক্লাস। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।